আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, ঈদের দীর্ঘ বিরতির পর আবারও ফিরে এসেছি আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি গাজীপুর কৃষিপল্লী টুতে। এটি হচ্ছে ধান গবেষণা এবং কৃষি গবেষণার দক্ষিণ সাইড, যোগীতলার কাছাকাছি। ওই যে দেখতে পাচ্ছেন এখানেও ফ্যাক্টরি হচ্ছে। মোট সাড়ে তিনশো প্লট নিয়ে কৃষিপল্লী টু আপনাদের জন্য গঠিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন বেশিরভাগ জায়গা জমি বিক্রি হয়ে গেছে। এখন মাঝে মধ্যে কিছু জমি পাওয়া যায়। পূর্বে যারা ক্রয় করেছেন তারা পুনরায় বিক্রি করেন, সেজন্যই এই কৃষিপল্লী টুতে নতুন করে বিক্রি করার মতো কোনো জায়গাই নেই, সব জায়গায় বিক্রি। অনেকেই দুই চারটি করে প্লট কিনেছেন, তারা হয়তোবা আবার নিজেদের প্রয়োজনে দুই একটি প্লট ছাড়ছেন, সেই অর্থে আপনারা আবার নতুন করে বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটি হচ্ছে একদম মেন রোড থেকে পূর্ব দিকে চলে আসলে, পূর্ব দিকে সোজাসুজি এসে উত্তর দিকে আসলে দেখা যাচ্ছে প্লটটির অবস্থান খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে রয়েছে ষোলো ফিট রাস্তা। জমিটি হচ্ছে দক্ষিণমুখী, খুবই সুন্দর। আপনারা সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। এবং এই রাস্তাটি যেহেতু শেষ কর্নার প্লট, এই দুই প্লট মিলে রাস্তাটি আপনারা ব্যক্তিগতভাবেও মোটামুটি ব্যবহার করতে পারবেন, যেহেতু এদিকে আর রাস্তা নেই। এটি হচ্ছে মূল রাস্তা, খুবই সুন্দর, এখনই বাড়ি করার উপযোগী, যেহেতু এটা লোকালয়ের কাছে। আপনারা এদিক থেকে ভিতর দিয়ে কাঁঠালতলা মসজিদ মাদ্রাসা এই জায়গা দিয়েও আপনারা চলাচল করতে পারবেন আপাতত। পরবর্তীতে যখন ঘর বাড়ি হয়ে যাবে, ভরাট হয়ে যাবে সব কিছু, তখন আপনারা চাইলে এই পশ্চিম দিক থেকেও ইউজ করতে পারবেন, এখনও ইউজ করতে পারবেন। সেটা আপনাদের সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিরুচি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্লেস, পাঁচ কাঠার একটি প্লট। আপনারা সরজমিনে সাড়ে চার কাঠা পাবেন। কৃষিপল্লী টু এর নিয়মই হচ্ছে আপনারা পাঁচ কাঠা প্লটে সরজমিনে আপনাদেরকে সাড়ে চার কাঠা বুঝিয়ে দেওয়া হবে, যেহেতু প্রশস্ত রাস্তার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটি প্লটের সাথেই হচ্ছে মিনিমাম ষোলো ফিটের রাস্তা। তো এটি হচ্ছে একটি কর্নার প্লট, দুই দিক থেকে রাস্তা গিয়েছে, পশ্চিম দিকেও আছে রাস্তা এবং দক্ষিণেও আছে। তো সুতরাং আপনাদের জন্য ভালো হবে। আপনারা মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা প্যাকেজ এই জমিটি কিনতে পারবেন। যাদের প্রয়োজন অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।